Twenty eight March is a big day for all of Sakibians. Hello friends, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। তো সাকিবিয়ান্সদের জন্য দারুণ একটা খুশির খবর আছে, একটা আনন্দের নিউজ রয়েছে। সেটা হচ্ছে আজকের এই মাত্র জাস্ট কিছুক্ষণ আগে প্রেস কনফারেন্সের মাধ্যমে শাকিব খানের আপকামিং সিনেমা, যেটা বিগ বাজেটের সিনেমা, একটা দারুণ অন্যরকম টাইপের সিনেমা, যেটা সমস্ত রেকর্ড ছাপিয়ে যাওয়ার পরিকল্পনা ভাবা হচ্ছে, যে সিনেমাটার নাম রাজকুমার। সেই সিনেমাটা কিন্তু আজকে আমি ভেবেছিলাম যে রাজকুমার সিনেমার কোনো অফিসিয়াল পোস্টার আসবে, ফার্স্ট লুক যে পোস্টার হয় সেটা কিন্তু অফিসিয়ালি যে লঞ্চ করার কথা ছিল। বিভিন্ন সাকিবিয়ান্স সূত্রে, বিভিন্ন রকম সাকিবিয়ান্স ফ্যান্সদের মারফতে কিন্তু আমি এটা জানতে পেরেছিলাম গতকাল, সেটা আমার প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম শেষের দিকে। সো যাই হোক, আনফর্চুনেটলি সেটা হয়নি। I am disappointed, আমি জানি তোমরাও একটু হলেও ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে, বাট তার সত্ত্বেও একটা যেটা মেন, যেটার জন্য আমরা প্রত্যেকে দারুণ রকম খুশি হয়ে গেছি, সেটা হচ্ছে শাকিব খানের রাজকুমার সিনেমার টিজার কিংবা ট্রেলার দেখানো হবে বুর্জ খলিফাতে। বুঝতে পারছো বন্ধুরা, আঠাশে মার্চ, অর্থাৎ King Khan of Bangladesh Shakib Khan, the global star, এই মুহূর্তে দাঁড়িয়ে সেই কিং শাকিব খানের বার্থডে উইশ করা হবে বুর্জ খলিফায়, অর্থাৎ জন্মদিনের শুভেচ্ছা বার্তা সেখানে কিন্তু বুর্জ খলিফায় কিন্তু প্রদর্শন করা হবে, প্রদর্শিত হবে। সুতরাং শাহরুখ খানের পর, মানে আমাদের বলিউড মেগাস্টার বা বলিউডের কিং খান যাকে বলা হয় শাহরুখ খান, সেই শাহরুখ খানের জন্মদিন ওখানে উইশ করা হয়েছিল। শাহরুখ খানের পরে এই প্রথম কোনো সুপারস্টার বা প্রথম কোনো মেগাস্টার, বাংলার মেগাস্টার, বাংলাদেশের মেগাস্টার শাকিব খানের বার্থডে উইশ করা হবে অ্যান্ড তার আপকামিং সিনেমা রাজকুমারের টিজার বা ট্রেলার কিন্তু সেখানে প্রদর্শন করা হবে। তো এটা একটা বিরাট গর্বের বিষয়, প্রচণ্ড প্রাউড ফিল হচ্ছে অ্যাজ আ বাঙালি হিসাবে। আমি কলকাতায় থাকি, ইন্ডিয়াতে, তোমরা সবাই জানো আমার ইন্ডিয়াতে থাকলে কী হবে, আমার কিন্তু মনটা পড়ে থাকে বাংলাদেশে। তার কারণ আমাদের ভাষা, মানে আমরা কলকাতায় থাকি যেহেতু আমি, তো কলকাতার ভাষা অ্যান্ড বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের, সমগ্র বাংলাদেশেরই I think ভাষা বাংলা, ঠিক আছে। সো আমার মন টানে যে কখনো যদি যেতে পারি না বাংলাদেশে, দারুণ মজা হবে। তার কারণ ভাষার তো কোনো অমিল নেই, খুব ইন্টারাক্ট করতে সুবিধা হবে, সবার সাথে আলাপ আলোচনা, গল্প আড্ডা, বিভিন্ন রকম মজা কিন্তু হবে, একসাথে খাওয়া দাওয়া হবে। সো কোনোদিন যদি যেতে পারি না, দারুণ মজা হবে। এবং সবচেয়ে বড় কথা, শাকিব খানের ফ্যান্স যেমন বাংলাদেশে অগণিত রয়েছে, অজস্র রয়েছে, ঠিক তেমনভাবেই আমাদের ইন্ডিয়াতে প্রচুর সংখ্যক রয়েছে যারা শাকিব ভাইয়াকে কিন্তু প্রচণ্ড ভালোবাসে, শ্রদ্ধা করে। এবং আমরা ওয়েট করে বসে থাকি কবে আসবে শাকিব খানের কোনো সিনেমা, কারণ আমাদের তো হলে খুব একটা ইন্দো বাংলাদেশ কোলাব করে সিনেমা হয় না, বেশিরভাগ বাংলাদেশে রিলিজ করে। এবারে ইদানিংকালে অনেকগুলি সিনেমা কিন্তু আসার কথা আছে ইন্দো বাংলাদেশ যৌথ প্রযোজনায়, যেমন এসভিএফ বার করছে আমাদের ইন্ডিয়ান প্রোডাকশন হাউস, এছাড়া এসকে মুভিজ বার করছে, এরকমভাবে কিন্তু সুরিন্দর ফিল্মসও কিন্তু কথাবার্তা বলছে। তো সমগ্র জিনিস মিলিয়ে খুব ভালো একটা সময় যাচ্ছে বাংলা সিনেমার জন্য। এবং আমরা সবাই জানি যে শাকিব খানের ব্যাক টু ব্যাক অনেক কটা সিনেমা কিন্তু রানে রয়েছেন, যেমন তুফান রয়েছে এসভিএফ এর ব্যানারে সবচেয়ে বড় ছবি, থ্রিলার মুভি, মার্ডার থ্রিলার। এরপরে রয়েছে আমাদের দরদ বা দার্দ, সেই ছবিটা নিয়েও প্রচণ্ড রকম আমি এক্সাইটেড রয়েছি। এসকে মুভিজের ব্যানারে এসকে মুভিজ কাম ব্যাক করছে শাকিব খানকে নিয়ে, বুঝতেই পারছো জাস্ট জমে ক্ষীর হয়ে যাবে। অ্যান্ড রাজকুমার সিনেমাটাকে নিয়ে দারুণ রোম্যান্টিক সিনেমা কিন্তু রাজকুমার, যেটা তোমাদেরকে আমি বলছি, এবং অ্যাকশানও কিন্তু তুখর থাকবে রাজকুমারে। বিদেশে শ্যুট করা হয়েছে, সুইজারল্যান্ডে শুটিং, সমস্ত কিছু মিলিয়ে না একটা অন্যরকম ফ্লেভার যুক্ত করবে রাজকুমার সিনেমায়, যেটা তোমরা শাকিব খানকে অন্য কোনো সিনেমাতে হয়তো বা দেখোনি। নতুন কিছু জিনিস দেখা যাবে রাজকুমার সিনেমায়, যেটা কিন্তু রেকর্ড ব্রেকিং একটা মুভি হয়ে থাকবে শাকিব খানের কাছে এবং সাকিবিয়ান্স ভাই বোনেদের কাছে, শাকিব খানের যত অজস্র ফ্যান্স রয়েছে তাদের সবার কাছে। সো বুর্জ খলিফায় কিন্তু ইতিহাস হতে চলেছে, কারণ এই প্রথমবার কোনো বাঙালি অভিনেতা বা বাঙালি মেগাস্টারের কোনো সিনেমার টিজার ট্রেলার দেখানো হবে এবং ফার্স্ট টাইম কোনো বাংলা অভিনেতার বা বাংলার কোনো অভিনেতার জন্মদিনের শুভেচ্ছা বার্তা জানানো হবে বুর্জ খলিফায়। তো এটা সবার স্বপ্ন ছিল, কিন্তু সেই স্বপ্নটা সত্যি হতে চলেছে, তার কারণ Shakib Khan is a king, এটা মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, তোমরা কতটা এক্সাইটেড এটা নিয়ে এবং তোমরা তোমাদেরও কি আমার মতো গর্ববোধ হচ্ছে অ্যাজ আ বাঙালি হিসাবে, অ্যাজ আ বাংলাদেশি হিসাবে? আমি তো বাংলাদেশের নই, বাট তার সত্ত্বেও আমার কিন্তু অত্যন্ত প্রাউড ফিল হচ্ছে এই বিষয়টাকে ভেবে যে এটা সত্যি হতে চলেছে ফাইনালি। সো প্রেস মিটিংটা অসাধারণ হয়েছে, শাকিব খান খুব ভালো করে পোলাইটলি সবার সাথে, সাংবাদিকদের সাথে কথাবার্তা বলেছেন। একটা ছোট্ট আলাপচারিতা হয়েছে অনেকদিন পরে, এটা সেরকম কিছু বড় ধরনের কিছু অ্যানাউন্সমেন্ট না, বাট এইটাও তো কম বড় অ্যানাউন্সমেন্ট নয়, তাই না? বুর্জ খলিফার মতো একটা বিষয়। সো সব কিছু মিলেমিশে সময়টা খুব ভালো যাচ্ছে শাকিব খানের, এবং আমি মনে করি শাকিব খান বাংলাদেশের কমার্শিয়াল যে যুগ, যে কমার্শিয়াল যে সুপারস্টারের যে ইতিহাস রয়েছে, তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ একজন নায়ক শাকিব খান, এবং তিনি হয়তো চিরকাল এমন এমন রেকর্ড করে যাবেন যেটা কিন্তু অন্য কোনো বাংলাদেশি সুপারস্টারের সেই রেকর্ড ভাঙাটা সম্ভব নয়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো তোমরা যদি ভিডিওটা ভালো লাগে please like, comment and share করতে ভুলো না। যারা বাংলাদেশ থেকে ভিডিওটা দেখছো ভাইয়ের, অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো ভাইকে। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।